আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আলোচনা করবো চাকরির সংবাদ পত্রিকা থেকে কত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন আজকে পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে কার্তিক চোদ্দশো একত্রিশ, বারোই জামিউল আওয়াল। তো দেখেন প্রথম যে বিজ্ঞপ্তিটা সেটা হলো সেনা সদর ই ইন সি এর শাখা, এখানে একশো নব্বই জন লোক নেবে। উপসহকারী প্রকৌশল এবং উপসহকারী প্রকৌশল ইএম আর একটা হচ্ছে ইআর, এই দুই পদে তারা একশো নব্বই জন লোক নিবে। তো দুই নম্বরে যে পদ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, এখানে ষাট জন লোক নিবে বিভিন্ন পদে। আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পদ পদে বিস্তারিত দেখে আবেদনটা করে ফেলবেন। এবং তিন নম্বরে যে পদ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে বিয়াল্লিশ জন লোক নিবে বিভিন্ন পদে। তো দেখেন এরপর যে পদ রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে আঠারো জন লোক নিবে। তারপরে সাউথ ইস্ট ব্যাংক পিএলসি একশো ষাট জন। এবং এখানে এই যে পদটা আছে এই পদে কিন্তু আবেদন করতে গেলে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই পদটা হলো কি উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র তেরোশো তিরানব্বই জন। এই পদে আবেদন করতে গেলে আপনারা অবশ্যই বিস্তারিত বুঝে শুনে আবেদন করবেন, কারণ অনেক সময় এরকম কিন্তু ভুয়া বিজ্ঞপ্তি এখানে প্রদান করে থাকে। এরপরে যে পদ প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে নিরানব্বই জন লোক নিবে বিভিন্ন পদে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরপরে তিন এরপরে যে পদ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছয় জন লোক নিবে। সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি চোদ্দ জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে বিভিন্ন পদে বিশ জন লোক নিবে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি আছে ছয় জন এবং ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন ছয় জন এবং যুব উন্নয়ন অধিদপ্তরে একশো বিশ জন লোক নিবে। তারপরে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় আপনার প্যানেল আইনজীবী আইনজীবী হিসেবে এখানে নয় জন লোক নিবে। এরপরে দেখেন তারপরে জেলা প্রশাসনের কাজ রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে সাতত্রিশ জন লোক নেবে বিভিন্ন পদে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও তিরিশ জন লোক নেবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড এখানে দশ জন। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে ছয় তিনজন লোক নেবে বিভিন্ন পদে। এবং সেনা সদর ই সি এর শাখায় দশ জন এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনার ছয় জন লোক নেবে। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে লোক নিয়োগ করা হবে। এবং Cantonment Public School and College খুলনাতে তিনজন এবং Cantonment Public School and College রংপুরে দশ জন লোক নেবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে দশ জন এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সাতজন লোক নেবে। এবং নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি চারজন, বাণিজ্য মন্ত্রণালয় তিনজন এবং শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনজন লোক নেবে। তো আপনারা এই যে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিগুলো দেখছেন, প্রত্যেকটা বিজ্ঞপ্তি কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর প্রতিদিন আর প্রত্যেকটা পদে আপনার বিজ্ঞপ্তির বিপরীতে আপনি আবেদন করতে গেলে অবশ্যই বিস্তারিত খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নির্ধারিত কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।